বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য খুব চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আপনার একদম রিজনেবল একটা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে নেট জর্জেটের উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফোর পিসে চলে যাবে। এই হচ্ছে টোটাল ড্রেসটা এরকম থাকবে, অনেকগুলো কালার ডিজাইন আছে। এই যে ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটার মধ্যে হচ্ছে আপনার অল ওভার কাজ করা আছে এবং ইনার দেওয়া আছে সাথে, সালোয়ার হয়ে যাবে, পেয়ে যাবে বাটা সিল্কে। ওড়নাগুলো হবে একদমই আরি ওয়ার্ক করা, এই যে ওড়নাগুলো সম্পূর্ণ আরি ওয়ার্ক করা থাকবে। একটা রিজনেবল প্রাইস, একটা নামমাত্র প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আজকের মাত্র পাঁচশো টাকা প্রাইসে পেয়ে যাবেন ড্রেসগুলো, একদমই পানির দামে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন নামমাত্র একটা প্রাইসে, মিস করবেন না আশা করি। এই যে আর ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনার এই যে নেট জর্জেটের উপরে ফোর পিস করা, ইনার দেওয়া আছে সাথে, প্রতিটারই হাতের মেক করা আছে এবং ওড়নাগুলো হচ্ছে আরি ওয়ার্ক করা, এই যে পিওরের উপরে আরি ওয়ার্ক করা আছে ওড়নাটা, ঠিক আছে। সম্পূর্ণ আরিগুলো আমি একটু কাছ থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে তো যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। অবশ্যই যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট সহ দিয়ে দিবেন, ঠিক আছে। নিচে থেকে দামানটা থাকবে একটু ভারী কাজে, অল ওভার বডিতেও কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে। প্রতিটাতেই থাকতেছে সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে থাকবে সলিডে। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। শুধু ওড়নাটা কিনতে গেলে আপনাদের মার্কেট থেকে নিতে গেলে হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা লাগবে। পুরো ড্রেসটাই পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা স্টক ক্লিয়ারেন্স অফারে। পুরো ড্রেসটাই সেখানে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকার স্টক ক্লিয়ারেন্স অফারে। একদমই সীমিত সময়ের জন্য থাকবে অফারটা, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে। স্টক যে পর্যন্ত আছে দিতে পারবো, খুব দ্রুত নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে, একদমই সীমিত একটা প্রাইসে পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় থাকবে আরি ওয়ার্ক করা পিওরের উপরে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ঠিক আছে। নিচে থেকে দামানটা হচ্ছে এরকম, প্রতিটা নিচে থেকে দামানে খুব সুন্দর করে হচ্ছে আপনার অল ওভার ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের কাজ। আর এ হচ্ছে আবার সিটার এমব্রয়ডারি ওয়ার্কও করা আছে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এটাও আরি কাজ করা আছে। এই যে সবগুলো ওড়নাতে আরি কাজ করা। তারপর হচ্ছে বটল গ্রিন কালার। প্রাইস পাচ্ছেন একদমই হাতের নাগালে, একদমই অফার স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় ফোর পিস, মাত্র পাঁচশো টাকায় জর্জেট নেট থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই যে এ হচ্ছে ওড়নাটা। যারা ড্রেসগুলো, এই যে আমি আবারও বলছি, যারা অনলাইনে নিতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা সলিডে থাকবে, ইনার কাপড় সবগুলো সাথেই দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে এই ডিজাইনের আরেকটা কালার। এ হচ্ছে আরি ওয়ার্ক করা ওড়না। প্রতিটা ওড়না কিন্তু অনেক বড়, ঠিক আছে? পিওর ওড়নাগুলো কিন্তু অনেক বড় হয় না, তারপর এগুলো যথেষ্ট বড় দেওয়া আছে, পাঁচ হাত হবে এবং যথেষ্ট আপনার ইয়ে দেওয়া আছে, পানা দেওয়া আছে, লেন্থ। এ হচ্ছে রেড কালারের মধ্যে। প্রতিটা কাপড়েরই হচ্ছে আপনার ইনার দেওয়া আছে সাথে। প্রাইস থাকতেছে একদম স্টক ক্লিয়ারেন্স মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, আশা করি মিস করবেন না। শুধু ওড়নাটাই আপনার বাইরে থেকে নিতে গেলে দুই থেকে আড়াইশো টাকা লাগবে, সে জায়গায় পুরো ড্রেসটাই পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। অফারটা মিস হওয়ার আগে আগে নিয়ে নেবেন। এই যে এ হচ্ছে ইয়েলো কালার, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। নিচে থেকে ডিজাইনটা এমন থাকবে। এই হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে একদম স্টক ক্লিয়ারেন্স প্রাইস মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ড্রেসগুলা। একদম ফিক্সড প্রাইস থাকবে, একদম অফার প্রাইস থাকবে। হোলসেল প্রাইস, রিটেল প্রাইস বলতে কিছুই নাই, একদম অফার প্রাইস, পানির দামে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। যার যেটা ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা জেলা থানা উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইনে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা হচ্ছে সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। তো আরেকটা লাস্ট ওয়ান দেখা ভিডিওটা ক্লোজ করে দিব। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে, একদম বেকি চুনরি করা, সরি বেকি সিকোয়েন্স করা, ঠিক আছে? এটাতে হচ্ছে আবার এমব্রয়ডারি ওয়ার্কও করা আছে। তারপরে পাচ্ছেন সালোয়ার বাটা সিল্কে থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিও আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।